পনেরো দিনের মধ্যে জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের উদ্যোগ নেওয়া যেত, তাতে সরকার ব্যর্থ হয়েছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারী। বাংলা মোটরের কেন্দ্রীয় কার্যালয়ে রাতে এক সংবাদ সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। লিফলেট বিতরণ ও জনসংযোগ সপ্তাহ শেষে জুলাই ঘোষণাপত্র নিয়ে সরকারি উদ্যোগের বিষয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ও জাতীয় নাগরিক কমিটির অবস্থান নিয়ে এ সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়।
প্রোক্লেমেশনের বিষয়ে সবাই ঐক্যমত পোষণ করেছে যেটা ঘোষণা করা প্রয়োজন, তবে সেটার টপিক বা শব্দ চয়ন সেটা নিয়ে আমরা কালকে বিস্তর আলোচনা করব। তো ওই আলোচনার পরে আমরা আসলে সিদ্ধান্তে পৌঁছবো যে কবে বা কিভাবে এটা হলো জাতির সামনে উপস্থাপন করা হবে। আমরা জনমানুষের যে ঐতিহাসিক আকাঙ্ক্ষা এবং দায়িত্ব আমাদের উপরে দিয়েছে, সে দায়িত্বের জায়গা থেকে আমরা পর্যালোচনাগুলো রেখেছি এবং আমরা গত পনেরো দিন মানুষের একদম মফস্বলে মানুষের চুলা, রান্নার চুলার কাছে গিয়েও কথা বলেছি।